আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে সকালে ভিডিও করতেছি। অল্প সময়ের ভিডিও করুন, বেশিক্ষণ সময় নিব না। খুব শীঘ্রই ভাদ্র মাস আইসা পড়তেছে, সবাই প্রস্তুতি নিতেছেন। এখনই কিন্তু গরম পড়ে, আবার বৃষ্টি, ভাবসা গরম, আবার রাত্রে সন্ধ্যার দিকে ঠান্ডা পড়ে। গতকালকে ওয়েদার আলহামদুলিল্লাহ ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। আলহামদুলিল্লাহ এই সুযোগে আমি গতকালকে কৃমির কোর্সটা কইরা ফেলাইছি আলহামদুলিল্লাহ। তো কৃমির কোর্সটা সচরাচর যেভাবে করতে হয়, বড়রা কইরাইছে বা যেভাবে করে সবাই, বা আমিও করি। কবুতরগুলো লক রাখতে হয় সর্বপ্রথম, যেটা করণীয়। কবুতরগুলো ছাড়া যায় না, কারণ কৃমির কোর্স করার সময় কবুতরগুলো রেস্ট দিতে হয়। আর কবুতরগুলো রেস্ট এই কারণে দিতে হয় যে কবুতরগুলো কৃমি করার সময় শরীর দুর্বল হয়ে যায়, এই জন্য রেস্টে রাখতে হয়। আর দ্বিতীয়ত কবুতরগুলোতে রেস্টে অবশ্যই রাখতে হয়। আর কৃমি করার আগে পরে কবুতর মানে কিছুদিন আটকে রেস্ট রাখতে হয়। আর ঠান্ডা সময় বাইসা নিতে হয়, কারণ দেখা যায় যে কৃমি করলে কবুতরের শরীর এমনি দুর্বল হয়ে যায়। তো এই জন্য গরমে করলে যে কবুতরের সমস্যা হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে। কারণ কৃমি করলে খাবারের রুচি কমা যায়, তো অনেক কিছু সমস্যা হয়ে যেতে পারে গরমে। পরে দেখা যায় যে বদহজম টদহজম বা আর অন্যান্য সমস্যা, কবুতর স্ট্রেসে পড়ে যায়। এই আর কি জন্য ঠান্ডা সময়টা বাইসা নেওয়া ভালো। আর কৃমির অনেক ব্যাপার স্যাপার আছে। আর কৃমির আগে পরে লিভারটন, কার্মিন এগুলো দিলে ভালো। কৃমি করার আগে লিভারটন দিলে, লিভারটনটা দিলে মানে কবুতরের ফুসফুস মানে খাদ্যনালীটা ভালো থাকে। দেখা যায় যে কৃমিগুলো একটু দুর্বল হয়ে যায়, আর কৃমিটা মানে প্রতিরোধে একটু ভালো কাজ করে। এই জন্য সবাই আগে পরে লিভারটন দেয়। লিভারটন দিলে লিভার ভালো থাকে, খাবারের রুচিটা ঠিক থাকে। এই জন্য এটা আরও মানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারটন অনেক প্রকার হয়ে থাকে, লিভারটনের অনেক নাম আছে, আসলে এতগুলো তো বলা সম্ভব না। লিভারটন বলে যেটা আমরা জানি, দেশি বিদেশি অনেক ওষুধ বের হয়েছে এখন। তো কবুতরের যে ফার্মেসি আছে, মানে কবুতরের যে ওষুধ, সরি, কবুতরের যেখানে ওষুধ টষুধ বিক্রি করে, মানে ভেটেরিনারি ফার্মেসি, সেখানে গেলে লিভারটন পাবেন। এখন আমার কাছে নাই, এই জন্য আমি দেখাইতে পারি নাই। তা আমি কবুতরের এবার লিভারটন দিতে পারি নাই। আসলে বললাম তো সময়ই পাই না, ভিডিও করি না, ফাঁকে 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 অনেক কষ্ট করে মানে টাইম গুছায় ভিডিও করি, তো এই জন্য লিভারটন দিতে পারি না। তারপর আলহামদুলিল্লাহ কৃমিটা ভালো মতো হয়েছে, কবুতর কৃমির ওষুধটা ভালো মতো খাইছে। কৃমির পানির সাথে যে ওষুধটা দিছি, এর আগে সাদা পানি দিছি কিছুদিন, যেহেতু মোল্টিংয়ের কারণে একটু ভিটামিন ক্যালসিয়াম চলতেছে, ওরকমভাবে দিতে পারিনি, টুকটাক যতটুকু পারছি দিছি। কিন্তু 4-5 দিন বেশি হবে, অফ রাখছি যেহেতু কৃমি করুম। তো আগে পরে লিভার টন দেওয়া ভালো, আমি দিতে পারি নাই, আমারটা আমি বইলা দিলাম সত্যি কথা। আর কৃমির পরে কার্মিনা দেওয়া ভালো, কৃমির পরে লিভার টন কার্মিনা দু একদিন চালাইলে ভালো। দেখা যায় যে কার্মিনা দিলে কবুতরের ইটা ঠিক থাকে, খাবার রুচি টুচি বা ভিতরে কোনো সমস্যা থাকলে সেটাও কাইটা যায়। তারপরে ভিটামিন দু একদিন দিলে দেখা যায় যে আবার রুচিটা ফিরে আসে, কবুতর খাইলে কবুতরের কৃমি করার পরে কবুতরের ফিটিং ভালো হয়, ডিম বাচ্চা ভালো হয়, এই আর কি। আর কৃমি তো অনেক ওষুধ আছে, বিশেষ করে ভেটেরিনারি ফার্মেসিতে যে কৃমির ওষুধ পাবেন বেশিরভাগই অ্যান্টিবায়োটিক। আর এই সময় যদি অ্যান্টিবায়োটিকটা করেন কবুতরের সমস্যা হইতে পারে, কারণ কবুতরের মোল্টিং ক্রুজ চলতেছে, নতুন পালক, নতুন পশম, নতুন লেজ উঠতেছে। তো দেখা যায় যে অ্যান্টিবায়োটিক কৃমির ওষুধ দিলে তার পালক উস্কা ফুসকা, পশম, লেজ বাঁকা তারা উঠতে পারে, মানে অ্যান্টিবায়োটিক দিলে যা হয় আর কি। তো এই জন্য নর্মালটা দিয়ে করা ভালো, মানে যার যেটা সুবিধা আপনি করে নিয়েন। আমি নর্মালটা দিয়ে করি, মানে সবসময় একটা দিয়ে করি না, একটু ঘুরে ফিরা করা ভালো। অনেক সময় সবসময় একটা দিলে মানে কাজে নাও দিতে পারে। আমিও দেখছি অনেক সময় একটা বারবার ইউজ করলে কাজে দেয় না, দামি আর কম দামি দিয়ে। কারণ আমি এবার মানে গতবার এটা করছি, কিন্তু গতবার একটা দিয়ে করছি, এবার আরেকটা দিয়ে করছি। তো ওই যে ফার্মেসি থেকে বাচ্চা পোলাবেনের যে মানে কৃমির ওষুধ, এটা দিয়ে করছি। তো এটার দুই মুখা দিছি, আমার দুই হাঁড়ি পানি লাগে। কয় টাকা জানি নিছে, 20-25 টাকা মনে হয় নিছে, সঠিক মন নেই, আর ওষুধ আনছিলাম তো এই আর কি। তো এটা দিয়ে করছিলাম গতকালকে সন্ধ্যাবেলা কবুতর খাওয়াইছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সন্ধ্যাবেলা খাওয়াইছি। আসলে কিমির পানিটা দিলে ইয়েগুলো কিন্তু সাদা, বাচ্চা পোলাপানের যে সিরাপগুলো কবুতর ওরকমভাবে খাইতে চায় না, এই জন্য সকালে কবুতর পানি টানি খাওয়াইয়া দুপুরে পানি সরাই দিছি। তারপরে সন্ধ্যার সময় কবুতরগুলো খাবার দেয় কিমির ওষুধে যে পানিটা দিছি, আলহামদুলিল্লাহ খাইছে। লাইট জ্বালা রাখছিলাম অনেকক্ষণ, রাত্রে লাইট দেরি করে বন্ধ করছি। সকালে এসে দেখি পানি অল্প আছে, খাইছে আলহামদুলিল্লাহ। পরে পানি হাঁড়িটা পরিষ্কার করে সাদা পানি দিয়ে দিলাম, কবুতরগুলো খাইতেছে। আমার কবুতর জেনারেলি ওদের সামনে যখন আমি আসি সকালে পানি টানি দিতে, তখন খুব ই থাকে, মাদি কবুতরও খুব ভাবে থাকে, ফুর্তিতে থাকে। আর নর কবুতরগুলো আমার দেখলে নিচে নামে ডাকাডাকি করে, বুঝে তাদেরকে পানি দিতে আসছি, তারাও প্রস্তুত হয়ে থাকে পানি টানি খাওয়ার জন্য। তো আজকে অপেক্ষাকৃতভাবে চুপ, কারণ কিমি করাইছি তো এই কারণে আর কি। আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ আছে, ঠিক আছে, অসুস্থ নাই। কিমি করার পরে কবুতর একটু চুপচাপই থাকে। আর গতকালকে আরেকটা জিনিস করছি আমি, সেটা হলো কবুতরগুলো উকুনের ড্রপ দিছি, এমেকটিন বেড, আরেকটা আছে আইভারমেকটিন, দুইটাই 15 ml, এগুলো 45 টাকা দাম নেয়, 40, 45, 50 এরকম দাম নেয়। তো এটা হলো এমেকটিন বেড, আরেকটা আছে আইভারমেকটিন। আর এমেকটিন বেড এটা ইটা থাকে সাদা, আমি আপনাদেরকে দেখাই বের করে। আর আইভারমেকটিনটা থাকে পানি কালার, পানি কালার না মানে নীলের মতন, আর এটা হলো সাদা, সরি ভিতরে মনে একই থাকে সম্ভবত, এই আকাশি কালার।
পানি ড্রপটা। আর এইটা হইলো দেখতে সাদা, আরেকটা হলো পানি কালার, মানে কোট এইটা কাজ একই। এটা হলো এমেকটিন বেট, আরেকটা সাইবার ম্যাকটিন, দুইটাই ভালো। মানে এটা কবুতরের পানির সাথে স্প্রে করেও দিতে পারেন, শরীরেও দিতে পারেন, বা গোসলের পানির সাথেও দিতে পারেন। গোসলের পানির সাথে দিলে আদৌ কেমন একটা সমস্যা হয় কি না আমার সঠিকভাবে জানা নাই, তবে আমি এর আগে ইউজ করছিলাম গোসলের পানির সাথে, আমার মনে হয় না সমস্যা করে। আগে পানি দিছি, কবুতরগুলো পানি এটা নিয়ে খাইছে, সবাই যখন পানি টানি খাওয়ার পরে গোসল করতেছে তখন মানে চিপ দিয়ে অনেকগুলো দিয়ে দিতাম পানির সাথে, মানে যেটাতে পানির পাত্র যেটাতে কবুতর গোসল করতো, এরকম করতাম। তারপরে স্প্রেও করে দিতাম। তো আবার ফোঁটা ফোঁটাও দিয়ে দিই, মানে যাদের বেশি কবুতর তাদের ফোঁটা ফোঁটা দিতে দেখা যায় সমস্যা হয়ে যায়। তো আমার অল্প কবুতর, ৫৫-৬০টা কবুতর, আমার আর সমস্যা হয় নাই, যে আমি একটা একটা ধরে ধরে দিছি। আমি কিভাবে দিছি সেটা বলি। কবুতরের পাখের নিচে এক ফোঁটা করে দিছি, দুই পাখের নিচে এক ফোঁটা করে দুই ফোঁটা, আর ঘাড়ের পশম, ঘাড়ের ভিতরে মানে পশম সরা এক ফোঁটা করে দিছি, তিন ফোঁটা করে দিছি। অনেকে এক ফোঁটা দুই ফোঁটা দেয়, বেশিও দেয়। তা আমি এটা দিছি এভাবে, যেভাবে দিছি সেভাবে আপনাদেরকে বললাম। মানে এটি দিলে উপকারিত হইলে কবুতরের শরীরে যে মানে যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া বা এই যে পোকা উকুন জাতীয় যেগুলো আছে, কবুতর রক্ত টক্ত খায়, কবুতরের শরীরে ডিস্টার্ব করে, কবুতরের পালক টালক পশম টশম নষ্ট করে ফেলে, কবুতরও নোংরা দেখা যায়। তো এগুলো মানে ঠিক হয়ে যায়, কবুতরের শরীর ক্লিন হয়ে যায়। যেহেতু আমার মোল্টিং টোল্টিং হইতাছে, হয়ে গেছে প্রায় শেষের দিকে, অল্প একটু বাকি, এই কারণে দিয়ে দিলাম, একটু লেট করে দিছে এবার এই ড্রপটা। আসলে কবুতরের উকুন টুকুন পোকা টোকা মারা যায়, আবার কবুতরের অনেক সুন্দর দেখায়, কবুতরগুলো খুব ক্লিন দেখায়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, কবুতর শরীরে এক ধরনের গ্লেস মারে, এই কারণে দিছি। আর এটা দিলে আরেকটা উপকারিতা কি, এটা দিলেও কিন্তু কবুতরের যে কিমি টিমি আছে, কিমিও তো এক ধরনের ব্যাকটেরিয়া পরজীবী, তো এই কিমি টিমিও জেরা যায় এটা দিলে। এর আগে আমি দেখছি, এই কারণে আর কি গতকালকে ড্রপটাও দিছি, কিমিও দিছি, যাতে করে মানে কবুতরের কিমির মানে ব্যাপারটা আমার সহজ সমাধান হয়ে যায়। এই কারণে আর কি কবুতরগুলো একটু চুপচাপ আছে, দুর্বল আছে, দুর্বল না আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু দুর্বল আছে, মানে ওইরকম সিরিয়াস কোনো সমস্যা নাই, যেহেতু দুইটা একসাথে দিছি। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো একটা উপকার পাইছি। তো আশা করা যায় কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে, ফিট থাকবে। আসলে কবুতরকে ঘিরেই সব কিছু, আর বেশি দিন নাই, ভাদ্র মাস আইসেই পড়তেছে। তবে আমি একটু লেট করে কবুতর বের করি ভাদ্র মাসে, কারণ ভাদ্র মাসে কিন্তু মূলত রোদ খাওয়ানোর জন্য, কবুতর ফিটিং করার জন্য সবাই সময়টাকে বাইসা নেয়, কিন্তু সময়টাতে আবার বৃষ্টি হয়, এই জন্য একটু লেট করি। যাই হোক বেশি কথা বললাম না, যাই করছি গতকালকে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মূল কথা কৃমি কোর্স করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। ও আরেকটা ছোট্ট কথা বলুম, ভুলে গেছিলাম।
তো এই সময় অ্যান্টিবায়োটিক না দেওয়াই ভালো। অ্যান্টিবায়োটিক দিলে বললাম তো কবুতরের যে কোনো অ্যান্টিবায়োটিক কবুতরের পাকটাকে প্রেশার পড়ে, পাকটা পশম টশম মানে উস্কা ফাসকা এলোমেলো হয়ে ওঠে, বেকাতারা হয়ে ওঠে। তারপর আমার একটা কবুতর পাখে ব্যথা পাইছে, সিলভার কবুতর, খুব পছন্দের একটা কবুতর। গত বছর টুকটাক চার সাইড পাল্লা করা ছিল, গতবারে পাঠা কবুতর ছিল। তো ওই কবুতরটার আমি ডেল্টাসন দিতাছি। ডেল্টাসন একটা ট্যাবলেট, সবাই জানেন। এটা দিলে কবুতরের আপনার বিষ ব্যথা চলে যায়, ব্যথা ট্যাথা পাইলে। আমার এক কবুতর পাখে ব্যথা পাইছে, পাখে রস এসে পড়ছে, ঝুলায় রাখছে। তো এটা পাখের লক আসে নাই, মানে আমার গাফলতি, আল্লাহ মাফ করুক। কবুতরটা ওদিনকে বেয়াদবি করছে ঢুকার জন্য, এই জন্য আমি ওর বাড়ি মারছি, মানে রাস্তায় ভয় দেখাবার জন্য মারছি, আর পাখে লেগে গেছে, বেশি ব্যথা পাইছে কবুতরটা। এই জন্য আর আমি ক্যালটেট আর ডেল্টাসন খাওয়াইতাছি। তো এখন ওই ডেল্টাসন খাওয়াইলে আর কানিপর উঠতেছে, কানিপরটা একটু ভেজাল উঠবে, সমস্যা উঠবে, কিন্তু আগে আমার আরে সুস্থ করতে হবে, এই কারণে আমি দিতাছি ডেল্টাসন। মানে এটা আপনাদের সাথে শেয়ার করলাম, মানে যেটা এই সময় না করলে ভালো সেটা আমি করতেছি, কারণ আগে কবুতরের ব্যথা তো আমার ঠিক করতে হবে, এটাই মানে আসল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।